আসসালামু আলাইকুম, বিজয় ষোলো টিভিতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আইরিন চৌধুরী। মানুষের জন্য কাজ করা যাদের নেশা, যারা তাদের জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন মানুষের জন্য সেবা করে, তেমনই একজন মানুষ জনাব মোশারফ হোসেন খোকন। আজকে আমরা তার সাথে একটু কথা বলবো, জানবো আগামী দিনে ঢাকা সাত আসনকে কেমন দেখতে চান এবং বিগত পনেরো বছর কেমন কাটিয়েছেন সেসব বিষয় নিয়ে।
বেশিরভাগ টাইমই তো জেলে থাকতে হয়েছে। আর যখন আমাদের মিটিং থাকতো, আমাদের জনসভা থাকতো, তখন খুব কষ্ট হইতো করতে। মনে করেন পুলিশ এই এখানে মিটিং করতেছি, আমরা টাইমই নিছি যে ভাই আমরা এক ঘন্টা মিটিং করবো, এই দশ মিনিটের মাথায় এসে ভাই উপরের কল, তাড়াতাড়ি জানালে রেস্ট করতে হবে। এত যন্ত্রণা ছিলাম, এখন মনে করি যে আমি নিজের মানুষের অনেক সময় আমি চিমটি কাটি যে আমি কি এখানে যে পয়সা রয়েছি কি আমি কি ঠিক আছি না কবে দেখতেছি আমি। যেভাবে তারা রাখছে আমাদেরকে, আমরাও তো আপনার ক্ষমতা ছিলাম তিন টাইম, সবাই এখানে আওয়ামী লীগেরা থাকতো, সবাই থাকতো, সবার সমান অধিকার ছিল, স্বাধীন দেশ। আমরা এই ষোলো বছর একটা পরস্বাধীন দেশ হিসাবে আমরা বসবাস করছি। আমরা এই দেশের নাগরিক না, আমরা একটা যাযাবর হিসাবে আমরা থাকছি। কোথায় তো থাকতেই পারি নাই, বাসায় ঘুমাইতে পারি নাই, সব কিছু যখনই চাইছি পুলিশের একটা গাড়ি দেখলে আতঙ্ক যে আমাকে ধরতে আসছে। এই যে আপনার এই গত মাসের তেইশ তারিখে আমাকে ধরে নিয়ে যায়, পাঁচ তারিখ স্বাধীন হয়েছে, আমি ছয় তারিখে বেরিয়েছি। এবার তো মনে করছিলাম এক বছর আগে বাইরে হতে পারবো না, আমি চার মাসের আগে কখনোই বাইরে হতে পারিনি। নিয়েই আপনার কালো একটা কপার পরায় দিল, একবার লিফটে ওঠায়, একবার সিঁড়িতে নেয়, এমন বেশি বেশি কথাবার্তা বলছে কল্পনা করতে পারবেন যে আমরা যেমন লাগে যে ডাকাই তো একটা ভালো লাগে, দশটা মার্ডারের আসামি হতে ভালো, আমাদের সঙ্গে যে ব্যাপার তারা করছে। মশুর বহুত খারাপ, আমাকে ধরে নিয়ে নিয়ে গেল ধরে মশুর সাংবাদিক সম্মেলন করলো হারুন যে এই আমরা যুগ্ম আহ্বায়ক মোশারফ হোসেন খোকনকে ধরছি, আমরা অরিজিনাল চালাও পোড়াও যা হয়েছে টিভি সেন্টার থেকে নিয়ে আপনার এসপিরেও যা জ্বালাইছে সব উনি জ্বালাইছে, অরিজিনাল লোক আমরা ধরে ফেলেছি। হারুন এটা সাংবাদিক সম্মেলন করে বলছে। তারপরে আমাদের মহাসচিব যখন এই কথা বলছে তো ওরা বলে মনে করলো যে আমি তো ডিবি যাই, তখন বললো যে তাকে হাজির করেন কোর্টে। কোর্টে আমাকে হাজির করে আট দিন রিমান্ড নেয়, রিমান্ড নিয়ে তারপরে জেলখানায় যাই। আল্লাহ রহমতে পাঁচ তারিখে দেশ স্বাধীন হয়ে যায়, ছয় তারিখে আমার জামিন হয়। ছয় তারিখে আমি রাত তো সাড়ে নটা বাজে আমি এই এলাকায় আসি। আমি দেখেন এই এলাকার আমি বিশ বছর কমিশনার ছিলাম, পাশে দেখছেন আপনি একটা model high school and college করছি। আমাদের দেশ থেকে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দশ কোটি টাকা দিচ্ছে, দশতলা model high school and college সামনে দাঁড়ানো আছে, দেখবেন। এখন আমাদের আমলে যত আপনি রোড কাটবো, আমি এখানে পানির উপর দিয়া বত্রিশটা রোড বানাইছি এবং খেলার মাঠ তিনটা, কোনো এলাকায় একটা খেলার মাঠ নেই, আমার তিনটা খেলার মাঠ আছে বড় বড়। এই এলাকায় কোনো কিছু নগরিক নাগরিক সুবিধা যা যা দরকার আমার এলাকায় করে নিচ্ছি। আমার ওই বিশ বছর কমিশনার ছিলেন। তা আমার পরিকল্পনা আছে যে এই সাত আসনকে আজকে জনগণের দাবি, যদি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে নমিনেশন দেয়, ইনশাল্লাহ আমি জনগণকে নিয়ে এই সাত আসনকে ইনশাল্লাহ উপহার দেব। এবং জনগণের সাথে আমি সবসময় আছি, আমি উন্নয়নকে ভালোবাসি, আমি একজন ক্রীড়াবিদ, আমি খেলাধুলা পছন্দ করি। এই এলাকায় বাচ্চারা অনেক বাইরে হতে পারে না, কেউ মাদক খায়, কেউ ইয়াবা ট্যাবলেট খায়, কোনো জায়গা জোগা নাই আমাদের সাত আসনে। ইনশাল্লাহ আমি এই ওয়ার্ডে যেরকম তিনটা খেলার মাঠ করছি, আমি চাবো কমের পক্ষে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে খেলার মাঠ করার জন্য এবং আপনার স্কুল, কলেজ, রোড যা যা দরকার আমার এই নাগরিক সুবিধার জন্য ইনশাল্লাহ আমি জনগণের জন্য করে যাব। আমরা চাই সবাইকে নিয়ে রাজনীতি করা এবং সবাই যাতে সুন্দরভাবে সুস্থ ইলেকশন করতে পারে, যাতে মানুষ দিনের ভোট দিনে দিতে পারে, যাতে রাতকার আগের মতো আর রাতকার ভোট আমরা চাই। তো আমি চাই আগের মতো যাতে লাইন ধরা সবাই সুন্দরভাবে সুস্থভাবে সবাই ভোট দিতে পারে।
আল্লাহ তাআলা যদি ওনারা যদি এমপি বানায় তো এটা কী করবেন, এটা তো উত্তর আপনারা পাবেন। এর মধ্যে আমাদের এই ওয়ার্ডে এই কিছুদিন ধরে যখন আওয়ামী লীগ যখন ইয়া হয়ে গেল, তখন থেকে প্রত্যেকটা মসজিদে যাইয়া পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা করি উনি জুমার নামাজ পড়ে আর ওখানে অনুদান দিতেছে। একটা মডেল মাদ্রাসা এবং মসজিদ কমপ্লেক্স আটতলার একটা উনি সিদ্ধান্ত নিছে। প্রথম নিজের থেকে দুই লক্ষ টাকা দিছে, গত শুক্রবারে আরও দশ লাখ টাকা উনি ব্যবস্থা করেছে এবং বলছে যে আপনারা এই টাকা দিয়ে আরম্ভ করেন, ইনশাল্লাহ যতদিন পর্যন্ত এটা কমবে ততদিন পর্যন্ত আমি এটার পিছনে কাজ করে দেব। তো আমরা এইখান থেকে ধরি ওনার যে ওয়ার্ডের উন্নয়ন, উন্নয়ন থেকে আমরা ধরে নিতেছি যে উনি যদি আল্লাহ ওনার সুযোগ দেয় তদরূপভাবে পুরা সাত আসনের উন্নয়নের দিকে ওনার নজর থাকবে, ইনশাল্লাহ উনি করতে পারবো।